এই যে তোমার দাদাকে খেতে দিচ্ছি। সারা
জলটা
গরিব লোক তাদেরও খেতে হচ্ছে। আমি এক দোকানে খাবার করতেছিলাম, হঠাৎ করে তাকে এসে বললো আমাকে একটু আপেল খাওয়াবা। আসলে মানে কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো। আমার মাধ্যমে কিছু মানুষকে সহযোগিতা করতে চান, তো আমি সিদ্ধান্ত নিছি। অনেকে আছে আমার কাছে সহযোগিতা চাইছে এবং অনেক অনেকেই সহযোগিতা করবেন যে কোন লোকটার মাধ্যমে দিলে প্রকৃত গরিব অসহায় মানুষ এই টাকাগুলো পাবে। তো আমি সিদ্ধান্ত নিয়ে ইনবক্স করতে।
এই যে আমার চলে এসছে খাবার, বেগুন ভাজা, কলা, মিষ্টি দু রকমের, এখানে সয়াবিনের তরকারি, মায়ের সুজি, আর এই যে একটা তরকারি, রুটি চলে এলো।
এই যে মাছ ভাজছি তোল। এই যে শাকের তরকারি করব, মশলা থেকে তেল ছেড়ে চলে এসছে। বেগুন, আলু, শাক ঢাকিয়ে দেবো, হয়ে গেছে। এই যে রেডি। এই যে তোমার দাদার খাবার চলে এসছে।
লঙ্কা।
শাকের তরকারি করেছি, দাঁড়াও এই লঙ্কাটা ঝোল করেছি, আর তেঁতুল টক। ড্রাগন খাবে? খাবে না? আমরা খেয়ে নেবো। এই যে ড্রাগন ফল তোমাদের দাদা নিয়ে এসছে, তার বন্ধু দিয়েছে, নিয়ে এসছে।
ওই ওই
ছেলে খেতে চলে এসছে। শাক, তার ছোলার ডাল আর মাছের ঝোল।
ভিডিওটা
এই দেখো ড্রাগন ফলটা কাটছি ছুরি দিয়ে। এই যে এর ভেতরে এই ড্রাগন ফলটা লাল, সুন্দর ছাড়ানো হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই যে এরকম করে ছাড়িয়ে উঠিয়ে এলো খোসা। খেয়ে দেখ কেমন,
হুম অতি সুন্দর।
দারুণ মিষ্টি। এ তোর ইয়ে স্বরূপ কাকু কিনেছিল, কোথায় কার কাছ থেকে নিয়ে এসেছিল, তোর বাবাকে দিয়েছে।
জল ঢেলে খেতে হবে আর কি। এই যে আমার ছেলে রাত্রে চলে এসছে, মুড়ি, চানাচুর, পকোড়ি, ছোলা সিদ্ধ।
হ্যাঁ, না খেলে
ডিম তার ঘর থেকে নিয়ে এলে ভাজতাম, নিয়ে এলি না,
তোমাকে ওটা ডাকিয়ে দেবে চাও। তুমি খাও না।
খাবো। তো বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে না যাব। তো আজকের মতো এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।